আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। আমি আমার চ্যানেলে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম, প্রত্যেক দিনের মতোই আমার ভিডিওতে। আজকে আমি ভিডিওর প্রথমেই কিছু কথা বলে নিচ্ছি। আমরা যারা ভিডিওগুলো করি, আমরা কিন্তু অনেক অনেক আপু ভাইয়েরা এই ভিডিওগুলো করি, কিন্তু আমাদের কিন্তু অনেক একটা কষ্ট হয়। আমরা কিন্তু অনেক আশা করে অনেক কষ্ট করে এই ভিডিওগুলো ছাড়ি। সেক্ষেত্রে আমরা যদি একটা লাইকে যদি আমরা না পাই, আমি কিন্তু ভিডিও আমার চ্যানেলে যতগুলো ভিডিও আসছে আমি কিন্তু সবগুলোই আমি সাবস্ক্রাইব করি, কিন্তু আমার ভিডিওগুলো কে করলো না করলো সেটা কিন্তু আমি খেয়াল করি না। কিন্তু আমার চ্যানেলে আমার ভিডিওতে আমার মোবাইলেতে আসছে, আমি আমার যে কোনো নতুন ভিডিও দেখলে আমি আগে সাবস্ক্রাইবটা করে পরে লাইকটা দিয়ে পরে কিন্তু আমি ভিডিও দেখা শুরু করি। কারণ আমরা কোনো না কোনো আশা নিয়ে তো এই ভিডিওগুলো ছাড়ি, অনেক কষ্ট করেই ছাড়ি। যে কোনো কাজে কিন্তু এত সহজ হয়ে আসে না, এগুলো কিন্তু আমাদেরকে তৈরি করতে হয় কষ্ট করে। সেক্ষেত্রে আমরা কিন্তু সব আপুরা ভাইয়েরা একটা লাইক কিন্তু আমরা অবশ্যই আশা করি আপনাদের কাছে। আপনারা যদি ভিডিওটা শুরু করার আগে একটু কষ্ট করে, যেহেতু ভিডিওটা আমরা দেখেন, আপনারা ভিডিওতে ঢুকেন দেখেন, একটু কষ্ট করে লাইকটা দিলে কিন্তু আমি মনে করি কোনো সমস্যা হবে না। প্রত্যেকের ক্ষেত্রেই, প্রত্যেক আপু ভাইদের ক্ষেত্রেই, যাদের ভিডিও আমরা দেখি না কেন, যাদেরটা আপনারা দেখেন না কেন, আপনারা যদি প্রথমে একটা লাইক দিয়ে শুরু করেন তাহলে আমাদের সবারই অনেক ভালো হয়। আর এই তো আমি চাইবো আপনারা আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আমি যে কথাগুলো বললাম অবশ্যই আপুর ভাইয়েরা কোনো রাগ করবেন না। আর যদি আমার ভুল হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমার বাসায় দেশের থেকে অনেকগুলা ফল এসেছে, কাঁঠাল, জাম্বুরা, না ডাব আসছে। আমার ভাসুরের ছেলে দেশে গিয়েছিল, ও কয়েকদিন পর পরই বাড়িতে যায়, যেহেতু শুনছে রোহানের জন্ডিস হয়েছে। ও বলতেছে যে চাচাম্মা এগুলো নিয়ে আসি, যেহেতু রোহানের জন্ডিস হয়েছে আর যেহেতু আমি বাড়িতে আসি সেক্ষেত্রে অনেক ডাব আছে, ডাবগুলো আমি নিয়ে আসি। আমি তখন বললাম যে তাহলে নিয়ে আসো, যে গেছো যখন বাড়িতে তাহলে নিয়ে আসো। কিন্তু এর মধ্যে সাফিনের রোহান কিন্তু অনেক ডাব খেয়েছে, অনেক ডাব। আমাদের ঘরে 12 মাসই ডাব থাকে, সবসময় আমাদের ডাবের পানির বাচ্চারা পছন্দ করে, রোহানের বাবাও খায়। আর এই তো আর দেশের ফল, টাটকা ফল, সেটা তো আর না করা যায় না। আর টাটকা জাম্বুরা, আমরা যখন বাজার থেকে জাম্বুরাগুলো কিনে খাই তখন কিন্তু মানে অনেকটা হাত বদল হয়। আর সেক্ষেত্রে দেশ থেকে আনা ফল তো টাটকা ফল একেবারে। আরও রোহানের দাদু বাড়িতে জাম্বুরা গাছ আছে দুইটা, তো অনেক জাম্বুরা ধরে এখানে গ্রামের মানুষে খায়। দেখা যায় যে ওরা যখন বাড়িতে যায় তখন হয়তো যা পারে তাই নিয়ে আসে। আর এই তো বাড়িতে যাওয়ার পরে রবিনে এতগুলা জাম্বুরা কাঁঠাল নিয়ে আসছে।
কাঁঠালগুলা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল, আর সবগুলা কাঁঠাল অনেক শক্ত ছিল। আর এই তো বিকালবেলা রোহান সাফিন নাস্তা খাওয়ার জন্য পাগল হয়ে আছে, কি বানিয়ে দিব। ভাবলাম যে মুরগি যেহেতু আছে, ব্রয়লার মুরগি, এই তো আমি ওদেরকে গ্রিল করে দিচ্ছি। যদিও এটা বাইরের মতো হবে না, আর আমি যে বাইরের মতো না হলে বাইরের খাবারের চেয়ে বেশি সুস্বাদু হবে। আর এটা যে স্বাস্থ্যসম্মতভাবে করা হচ্ছে, এটা যদি আমি বাসায় করে দিচ্ছি ওদের পছন্দ হচ্ছে না, বলতেছে যে আম্মু বাহির থেকে কিনে এনে খাবো। আমি বললাম যে তোমরা একটু ধৈর্য ধরে দেখো এটা কেমন হয়েছে। কিন্তু ওরা যখন খেলো, এটা খাওয়ার পরে কিন্তু তারা দুই ভাই খুব প্রশংসা করেছে, আম্মু অনেক মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে, দোকানের চেয়ে ভালো হয়েছে। যাই হোক, আমি দোকানের চেয়ে ভালো হোক আর না হোক, ওদেরকে একটু স্বাস্থ্যসম্মতভাবে খাবারটা দিতে পেরেছি। বিকালের নাস্তা দুজনে অনেক মজা করে খেয়েছে। তারা তো এই খাবারগুলো পেলে আরও খুশি। তাদের মাংস হলেই হলো, মুরগি হলেই হলো, গরু মাংস, মুরগির মাংস। যাই হোক, অনেক সুন্দর হয়েছে দেখতে, কিন্তু আমি জানি না আমার ক্যামেরাতে কেমন আসতেছে ভিডিওতে, কিন্তু বাস্তবে কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছিল আর খেতে ভীষণ সত্যি অনেক মজা হয়েছিল। আর এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছিল মাংস, ভিতরে মাংসগুলো একদম অনেক সুন্দর হয়েছিল। আর সাফিন তো দেখেই এসে হাত লাগিয়ে দিয়েছে, আর গরমের জন্য পুরাটা উঠাতে পারে নাই। এই তো অনেক সুন্দর হয়েছে। আমার আরও কাজটা সহজ হয়েছে কিসের জন্য, আমি সব মাংসগুলা যেগুলো আমি ওদের বিকালে নাস্তার জন্য রাখি সেগুলো আমি সব মশলা দিয়ে, বারবিকিউ মশলা, সব মশলা দিয়ে আমি এগুলা ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজে রেখে দিই। যখন দেখা যায় ওরা চাইলো সাথে সাথে করে দেওয়া যায়, এই জন্য আরও আমার খুব তাড়াতাড়ি হয়েছে। মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। দুই ভাই তো অস্থির হয়ে আছে, তাড়াতাড়ি আমাদের দুজনকে দাও। আর দুজনের জন্য আমি করেছি একটা লেগ পিস আর রানের পিসটা করা হয়েছে। আর এগুলা বাসায় কমই খাওয়া হয়, ওরা দুই ভাই খায় এগুলা বেশি। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমরা যেন সবাই সবার পাশে থাকি, আমরা যেন সবাই সবাইকে সাপোর্ট করি, এই প্রত্যাশায় আমি আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।